আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Family And Friends পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি বিসমিল্লাহ টাওয়ারের একটি স্টলে, আর এটা হচ্ছে ফুলের একটা গার্ডেন, আপনারা দেখতে পাচ্ছেন, বা বাগান। তো আমি একটু ভিডিওটা শুরু করার পূর্বে আপনাদের ঠিকানাটা বলে দিচ্ছি। এটা হচ্ছে সিটি ভ্যারাইটিজ স্টোর, এটা হচ্ছে একশো সাতচল্লিশ বাই আটচল্লিশ মিটফোর্ড রোড, বিসমিল্লাহ টাওয়ার, তৃতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে চৌত্রিশ বাই পঁয়ত্রিশ, ঢাকা এগারো।
আলমগীর ভাই বিট নেই, বিট
আর ফোন নাম্বার হচ্ছে zero one eight four nine three one five one five two. তো আমরা ভিডিওটির মূল পর্বে চলে যাব
নাই নাই, এমনি কষ্ট ছিল খালি এমনি ঝুলা মুলা রেখে দিয়ে কিছু ঝুলা রেখেছেন তো।
ভাইয়া। তো ভাইয়া, আমাদের এখানে আমরা এই সিরিয়ালে অনেকগুলো ফুল দেখতে পাচ্ছি, এটা না, এটা বাদে, হ্যাঁ। তো এগুলোর দামটা হচ্ছে কত টাকা?
দুশো সত্তর টাকা।
দুইশো সত্তর টাকা। আর এগুলো হচ্ছে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন একটু বড় টাইপের ফুল, এই জন্য কিন্তু দামটা একটু বেশি। আর আমরা এই ভিডিওটিতে যে ফুলের যে টব এবং ফুল গাছগুলো ফুলসহ দেখাবো, প্রত্যেকটা দামই হচ্ছে দুইশো সত্তর টাকা। আর এগুলো হচ্ছে আমরা এই মার্কেটটিতে আপনারা আসলে খুচরাও কিনতে পারবেন এবং হোলসেলও কিনতে পারবেন। আর যেহেতু এটা হচ্ছে হোলসেল মার্কেট, সেহেতু ভয় পাওয়ার কোনো কারণ নাই। আর বিশেষ করে বাংলাদেশের পুরো বাংলাদেশে যারা এই ধরনের যে আর্টিফিশিয়াল ফ্লাওয়ারগুলি কিনতে চান বা হোলসেল ব্যবসা করেন, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে এই নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করে আমাদের যে ভাইয়া আছে এখানকার প্রপাইটার, তো ওনার সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা আপনাদের যে ব্যবসায়িক আলোচনা আছে সেটা সেরে নিতে পারবেন। তো আমরা এই ভিডিওটিতে দুইশো সত্তর টাকা দামের যে ফুলগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। তো ভাইয়া, এটা হচ্ছে একটা ফুল গাছ, এগুলো কি ফুল ভাইয়া?
এটা বেলি ফুল
এগুলো হচ্ছে বেলি ফুল, আর দামটা হচ্ছে দুশো সত্তর টাকা।
দুশো সত্তর টাকা।
তো ভিউয়ার্স, বেলি ফুল কিন্তু সাদাই হয়, কিন্তু তারপরও যেহেতু আর্টিফিশিয়াল সেজন্য কিন্তু এখানে যে মাল্টি কালারের একটা কম্বিনেশন আছে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আচ্ছা, তবে আমরা নেক্সট আপনাদের কালেকশনগুলো একটু দেখবো একে একে। ভিউয়ার্স, আমরা একটা একটা করে দেখাচ্ছি এই কারণে যাতে আপনাদের স্ক্রিনশট নিতে হয়। আর যারা আমরা ফুলকে ভালোবাসি বা সবুজকে ভালোবাসি, আর সবুজ মানেই কিন্তু চিরজীবন্ত, তো আমরা সবাই চাই কিন্তু সজীব থাকার জন্য। তো আমরা কিন্তু আমাদের যে কর্নার আছে, রুমের কর্নার আছে, তারপরে আমাদের রিডিং টেবিল আছে বা কম্পিউটার টেবিল আছে, সেখানে কিন্তু একটু রুমের সৌন্দর্য বর্ধন করার জন্য কিন্তু আমরা এই ধরনের ফুলগুলো নিয়ে নিতে পারবো। তো এটা আরও একটা কালার, ফিরোজা কালার এবং হোয়াইট কালারের মধ্যে খুবই সুন্দর। এটার দাম হচ্ছে দুইশো সত্তর টাকা। আচ্ছা, ওকে, দেন আমরা সিরিয়াল আরও দেখবো, ওইটা দেখি। হ্যাঁ, তো এটা কি ফুল ভাই?
এটা ঘাস গোলাপ, ছোট গোলাপও বলা যায়।
গোলাপ। হ্যাঁ, ছোট ছোট গোলাপ। তো এটা হচ্ছে ঘাস গোলাপ, আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু পাতাগুলি কিন্তু একদম চিকন চিকন ঘাসের মতো, এই জন্য এরা হয়তো নাম দেওয়া হয়েছে যে ঘাস গোলাপ। খুবই সুন্দর, মনে হয় যেন বাতাসে একদম বাগানে গাছগুলো দুলছে এরকম, পুরোটাই জীবন্ত। তো এটাও দুশো সত্তর টাকা। আর এই ফুলগুলো একটু ছোট ফুলের মধ্যে।
হ্যাঁ, ছোট ফুল।
তো আমরা লাল ফুলটা দেখবো।
এটাও কিন্তু খুবই সুন্দর একটা ফুল, খুবই সুন্দর। জানি না আপনাদের কাছে কেমন লাগছে, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে। তো ভাইয়া এটাও দুইশো সত্তর টাকা। এটা ছোট ছোট ফুল আমি দেখাচ্ছি একটু। আর এখানে কিন্তু ঘাসের মধ্যে যে মাঝে মাঝে এরকম আমরা ফুল দেখি সেগুলো কিন্তু ফুটে আছে। তো দুইশো সত্তর টাকা হলে আমরা এই সুন্দর ফুলটা নিয়ে আসবো। তারপর আমরা একটু ডিপ কালারের ফুলটা একটু দেখবো। তো এটাও খুবই সুন্দর একটা ফুল গাছ এবং ফুল সহ টব। তো আমরা কিন্তু টব সহ পেয়ে যাচ্ছি, হ্যাঁ,
হ্যাঁ, সব সব। হ্যাঁ ভাই,
দুশো সত্তর টাকা। আর এটা তো আপনাদের একটা পাইকারি দাম, হ্যাঁ পাইকারি দাম।
হ্যাঁ পাইকারি।
তো আমরা যদি কেউ ছয় পিস বা বারো পিস নিতে চাই এই রেটই থাকবে।
হ্যাঁ, এই রেডি।
তো ভিউয়ার্স বুঝতে পারছেন, আমরা খুচরা নিলেও এই দামে নিতে পারবো এবং যে পাইকারি দামও এটাই দুইশো সত্তর টাকা। ওকে, তো ভাই আমরা আরো একটু কালার দেখবো। তো আমরা যতই দেখছি কিন্তু ততই মুগ্ধ হচ্ছি ফুলগুলো। আমরা কিন্তু এখানে না আসলে বুঝতে পারবো না যে এত সুন্দর। এটাও দুশো সত্তর টাকা দাম। আচ্ছা ওকে, তো আমরা একটু সিরিয়ালে দেখবো। এগুলো কি কি ফুল বলে এগুলো?
গেন্দা ফুল।
এগুলো হচ্ছে গেন্দা ফুল ভিউয়ার্স, গেন্দা ফুলের আদলে কিন্তু এগুলো তৈরি করা, খুবই সুন্দর। আর এটা হচ্ছে যে পিঙ্ক কালার এবং অফ হোয়াইট বা হোয়াইটের একটা কম্বিনেশন আমরা একটু দেখাচ্ছি, খুবই সুন্দর। ভাই একটু টপটা একটু দেখায়নি। হ্যাঁ, দুশো সত্তর টাকা।
হ্যাঁ, আমার সত্তর টাকা।
ওকে, তো আমাদের ভাইয়ারা কিন্তু কাজ রেখে কিন্তু আমাদের সাথে অনেক কষ্ট করছেন, কারণ ওনাদের যেহেতু পাইকারি মার্কেট সেহেতু কিন্তু অনেক অর্ডার, অনেক কাজ, তারপর আমাদের সাথে হেল্প করছেন আপনাদেরকে দেখানোর জন্য। তো আমরা এটা হচ্ছে গোলাপ গাছ, হ্যাঁ এটা হচ্ছে গোলাপ গাছের আদলে তৈরি করা, এটাও খুবই সুন্দর।
হ্যাঁ, গোলাপ।
আর এটা হচ্ছে মানে গোলাপি তো ফুল, ফুলটাই গোলাপ, একদম কলি, জীবন্ত কলি মনে হয়। তো এটাও দুইশো সত্তর টাকা।
হ্যাঁ,
তো আমরা আর একটা কালার দেখবো, এটাও খুবই সুন্দর, এটাও দুইশো সত্তর টাকা।
হ্যাঁ,
ওকে, আমরা সাদা হোয়াইট কালারটা একটু দেখবো। হ্যাঁ, হোয়াইট কালারটাও আমরা দেখতে পাচ্ছি, এটাও খুবই সুন্দর, এটাও দুইশো সত্তর টাকা। ওকে, তো আমরা এখন একটু বড় ফুলের মধ্যে দেখতে চাচ্ছিলাম। এটা একদম টেবিল জুড়ে থাকবে। আমরা যদি টেবিল ডেকোরেশন করি, টেবিল ডেকোরেশনের জন্য কিন্তু খুবই সুন্দর একটা ফুল এটা। এগুলো কি ফুল ভাইয়া?
গোলাপ
এগুলো গোলাপ, একটু বড় জাতের গোলাপ এগুলো। এগুলো দুইশো সত্তর।
সত্তর রেট আছে।
আচ্ছা, তো এটার মধ্যে কালার কম্বিনেশন আছে, কালার ডিফারেন্ট আছে, আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এটা দুইশো সত্তর।
হ্যাঁ,
ওকে, তো আমরা ধীরে ধীরে একটু সামনের দিকে যাচ্ছি আর আমরা একটু দেখবো বিভিন্ন ধরনের কালারগুলো। ভিউয়ার্স, এখানে কিন্তু অনেক ধরনের ফুল, এত সুন্দর সুন্দর ফুল। হ্যাঁ, এটাও, এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে একটা গোলাপ, খুবই সুন্দর।
আপনার মেমো দিচ্ছেন আপনাদের
তো আমরা এটা এটাও ফিরোজা কালারের মধ্যে, এটা দুশো সত্তর টাকা। হ্যাঁ, দুশো
দুশো সত্তর টাকা।
ছয়সত্তর টাকা হইলো টপটা, আর পঁচাত্তর টাকা হলো তোড়াটা।
সত্তর। ওকে, তো আমরা আরো কয়েকটা ফুল দেখবো একটু দেখে আমরা। এটা কি ফুল ভাইয়া?
এটা গেন্দা ফুল।
কি চলবে না?
এটা হচ্ছে গেন্দা ফুল। এগুলো হচ্ছে একটু হ্যাঁ একটু বড় জাতের গেন্দা এটা।
চলবে না,
তো আমরা কিন্তু ফুলগুলি নিয়ে নিতে পারবো দুশো সত্তর টাকা হবে।
হ্যাঁ, দুশো সত্তর।
ওকে, তো আমরা আরো একটা হলুদ কালারের গেন্দা দেখতে পাচ্ছি। ভিউয়ার্স, হলুদ গেন্দা ফুল মূলত হলুদ কালারই হয়।
অর্ডার নিয়ে না
আমরা যে বিভিন্ন ফুলের বাগানে গেলে কিন্তু আমরা দেখি মাঝে মধ্যে শীতের সময় আমরা যখন লালবাগ কেল্লায় গিয়েছিলাম তখন কিন্তু আমরা দেখেছিলাম এ ধরনের গেন্দা ফুলের একটা সমারোহ, খুবই সুন্দর এবং নয়নাভিরাম, এগুলো দেখতে খুবই সুন্দর।
অর্ডার দিলেন না, না অর্ডার দিছে তো ভাই, অর্ডার না দিলে মিলে যাবে
তো এটাও দুইশো সত্তর টাকা। তো আমরা আরেকটু ডিপ কালার মধ্যে আরো একটা ফুল দেখতে পাচ্ছি।
না, অর্ডার দিছে, অর্ডার না দিলে কোনো প্রবলেম নাই, একটু কষ্ট করে নিয়ে এসে বললাম পাল্টা করে সমস্যা নেই। গাড়িটা সবাই খুললে
তো আমরা আরো একটা ফুল দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর এবং নাইস একটা ফুল।
হ্যাঁ, তো হইলো লেখা চব্বিশ
এটা তো গেন্দা ফুল।
গেন্দা ফুল
তো গেন্দা ফুল কিন্তু এই ধরনের কালার হয় না, তারপর আর্টিফিশিয়াল ভাবে একটা কালার দেওয়া হয়েছে, খুবই সুন্দর। তো এটার দামও দুইশো সত্তর টাকা। তো ভাইয়া আমি আপনার এখানে আমাদের সাথে যেহেতু আপনারা কষ্ট করছেন, তো এই দামের ভিতরে আমি আরো কিছু ফুল দেখবো। হ্যাঁ, এই দামের মধ্যে আর
আবার মানে এখন বানানো নেই, আরো আইটেম আছে।
বুঝতে পারছি।
এই এগুলোতে হবে, এগুলোতে হবে, এগুলোতে হবে।
আচ্ছা, তো আমি একটু দেখি, মানে জাস্ট টপটা দিলেই দামটা এরকম হয়ে যাবে। আচ্ছা, তো আপনি একটা সিঙ্গেল টপ কি এখানে আছে হাতে নেওয়ার মতো?
তোরা আছে,
আচ্ছা, তো আমি একটু দেখাচ্ছি ভিউয়ার্স, আমরা যদি এগুলো হচ্ছে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে।
এটা মিলে একটার করলে হয়ে যাবে।
আচ্ছা, তো ওখানে দুইটা ফুল দেওয়া আছে।
হ্যাঁ, দুইটা।
তো ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে এটা টপ ছাড়া দেখাচ্ছি। এই ফুলগুলির দামও হচ্ছে, আমরা যদি দুইটা জার নেই তাহলে এখানে দুইটা জার দিয়ে বানানো আছে, এগুলো হচ্ছে দুইশো সত্তর টাকা। তো আমরা এতক্ষণ টপ সহ দেখানো হয়েছিল, তো আমি একটু দেখাচ্ছি। তো আমরা এই যে দুইশো সত্তর টাকা রেঞ্জের মধ্যে আরো কিছু ফুল দেখবো এখান থেকে। তো তো ভিউয়ার্স, এগুলো ছোট কলি, গোলাপের কলি, এখানে কিন্তু দুইটা মিলে কিন্তু আমরা হ্যাঁ নিতে পারবো দুইশো সত্তর টাকা। তবে আমরা আরো একটু আরো একটু আরো কয়েকটা ফুল দেখবো, আমরা এই ফুলগুলোর মধ্যে একটু দেখবো।
পাওয়া
এটা
আচ্ছা, ওকে, তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনারা ইচ্ছা করলে কিন্তু একটা টবের ভিতরে যে কালার বেশি ভেরিয়েশন করতে পারেন, যে গোলাপ কালার নিতে পারেন বা পিঙ্ক কালার নিতে পারেন বা ফিরোজা কালার নিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমরা যদি একটা টবের মধ্যে চাই যে দুই ধরনের কালার কি দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়া যাবে।
তো ভিউয়ার্স, আমরা যদি চাই যে একটা টবের মধ্যে দুই ধরনের কালারের কম্বিনেশন দিয়ে আমরা একটা ফুলের জার তৈরি করব, তাও কিন্তু আমরা করতে পারবো, আপনারা যেরকম নিতে চান। আচ্ছা, তো আমরা একটু ইয়েলো কালারের মধ্যে দেখি। হ্যাঁ, তো আমরা আরও একটু কালার দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ফুল, ছোট ছোট গোলাপ ফুল, এটা হচ্ছে দুইশো সত্তর টাকা।
হ্যাঁ, ছোট গোলাপ।
আচ্ছা ওকে, তো ভাইয়া আমি আর একটু দেখবো এই এই ফুলগুলোর মধ্যে।
গোলাপ সব।
ওকে, তো আমরা আরো কিছু ফুল দেখতে পাচ্ছি। আচ্ছা এগুলো কি ফুল?
এগুলো চেরি ফুল।
এমনি চেরি ফুল এগুলো। তো ভিউয়ার্স এগুলো হচ্ছে চেরি ফুল। আমরা যারা ফুলকে ভালোবাসি বা ফুলকে জানি চিনি তারা কিন্তু বুঝতে পারেন অবশ্যই। তো এগুলো হচ্ছে চেরি ফুলের যে আর্টিফিশিয়াল একটা ফ্লাওয়ার। তো আমরা একটু দেখাচ্ছি আপনাদেরকে। আর এগুলো দামও হচ্ছে দুইশো সত্তর টাকা।
সত্তর।
তো ভিউয়ার্স আমরা যে সিটি ভ্যারাইটিজ স্টোরে যে দুইশো সত্তর টাকা দামের যে টপ সহ যে আমরা ফুলগুলি দেখলাম, এগুলো কিন্তু খুবই সুন্দর এবং মনোমুগ্ধকর ও নয়নাভিরাম। তো আমরা যারা এই ফুলগুলো পছন্দ করি বা সবুজকে ঘিরে থাকতে চাই তারা কিন্তু অবশ্যই অবশ্যই সোজা চলে আসবো সিটি ভ্যারাইটিজ স্টোরে। তো সিটি ভ্যারাইটিজ স্টোরে একটা কর্মী আছে আমাদের কাছে এখানে আমাদের সাথে। তো ভাইয়া তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে হেল্প করার জন্য। আর ভিডিওটা শেষ করার পূর্বে আমি ঠিকানাটা আরেকবার বলে দিচ্ছি। এটা হচ্ছে city varieties store, phone number হচ্ছে zero one seven eight five eight five six nine two five.
আর
আর এটা হচ্ছে একশো সাতচল্লিশ বাই আটচল্লিশ মিটফোর্ড রোড, বিসমিল্লা টাওয়ার,
ভাই মোবাইল।
তৃতীয় তলা, দোকান নাম্বার হচ্ছে চৌত্রিশ বাই পঁয়ত্রিশ, ঢাকা এগারোশো। তো ভিউয়ার্স আমি ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।